নীলফামারী জেলা বাস মিনিবাস শ্রমিক ইউনিয়ন 220-এর কার্যনির্বাহী কমিটির নবনির্বাচিত নেতৃবৃন্দদের ফুল দিয়ে বরণ করে নিলেন জলঢাকা উপকমিটির নেতৃবৃন্দ। বুধবার দুপুরে জলঢাকা বাসস্ট্যান্ডে অবস্থিত মোটর শ্রমিক কার্যালয়ে এ বরণ ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। জলঢাকা উপকমিটির সভাপতি মমিনুর রহমান সিনিয়রের সভাপতিত্বে এ সময় বাস মিনিবাস শ্রমিক ইউনিয়ন ও মাইক্রো শ্রমিক ইউনিয়নের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমাদের যুগ্ম সম্পাদককে মমতাজ চাচা ফুল দিয়ে
আমি কার্যকরী সভাপতিতে ভোট করেছি কুড়ের ঘর মার্কা নিয়ে।
ঘোড়া প্রতীক নিয়ে আন্তঃজেলা সড়ক সম্পাদক নির্বাচিত হয়েছি।
আমি মোহাম্মদ আশিকুর রহমান।
আসসালামু আলাইকুম, হিন্দু ভাইয়ের জন্য আদাব।